You haven't seen.
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Basir vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমাদের এই মুহূর্তে বাস হচ্ছে সোহাগের এসি মাল্টি এক্সেলের হাইটেক বাসটি। এটা দিয়ে আমরা যাব ঢাকা আবদুল্লাপুর পর্যন্ত। ভাড়া পড়লো জনপ্রতি 1200 টাকা। এই স্ক্যানিয়ার সাথে যাত্রাটা কীরকম হয় একবার উপভোগ করি।
তো সুপ্রিয় দর্শক, উঠে পড়ি বাসটিতে। হুন্দাই বাসের মতোই 2:1 সিট, অর্থাৎ এক পাশে দুটি সিট, এক পাশে একটি সিট। বাসটির সিটের কালার খুবই সুন্দর। যেহেতু ইঞ্জিন পিছনে তাই ড্রাইভার অনেক নিচে বসতে পারে। যাত্রার শুরুতে আমাদের সামনে চলে আসে গ্রিন লাইনের স্ক্যানিয়া বাসটি। একবারে আমাদের অতিক্রম করা সম্ভব হলো না, তো ড্রাইভার স্পিড আপ করে 103-এ গ্রিন লাইনটাকে অতিক্রম করলো, যেটা আপনারা ইন্ট্রোতে দেখেছেন। ইউরোকোচের এই বাসটির একবার পেইন্টিংটা খেয়াল করুন, কত সুন্দর লাক্সারিয়াস একটি বাস। এরপর অযথা সময় নষ্ট না করে ভাবলাম একটু ঘুমিয়েই নেই। কই ঘুম আর হলো কই, কিছুক্ষণ পরে আবার সুপারভাইজার সাহেব মাইকে অ্যালার্ম দিচ্ছেন।
প্রিয় যাত্রীবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে হোটেল সাম্পানে যাত্রা বিরতি করতে যাচ্ছি। এখানে আপনারা 15 থেকে 20 মিনিটের একটি যাত্রা বিরতি পাবেন। আশা করবো এই সময়ের মধ্যে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে আবারও গাড়িতে আরোহণ করবেন।
সুপ্রিয় দর্শক, এখন সময় দুপুর 2টা বেজে 20 মিনিট, আর আমরা এসে যাত্রা বিরতি করলাম হোটেল সাম্পান। যাত্রা বিরতি শেষে আমাদের আবারও পথ চলা শুরু হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আবারও গ্রিন লাইন আমাদেরকে ওভারকাম করে চলে গেল। আবার টানাটানি শুরু হলো। আমাদের ড্রাইভারও কম নয়, স্ক্যানিয়াকে আবারও অতিক্রম করলো। 100 আপ, 110 মেবি ছিল। এই মধ্যে আমরা পৌঁছে গেলাম পদ্মা সেতুর টুল প্লাজায়। এখানে বাসের টুল হচ্ছে 2000 টাকা করে। পদ্মা সেতু শেষ, এখন যেহেতু ঢাকায় প্রবেশ করতেছি, তো ঢাকায় প্রবেশ করার সময় আপনাদের সাথে একটু দেখানোর কিছুই নেই, কর্মব্যস্ত শহর ঢাকা। তো এভাবেই আমাদের আজকের ব্লগটি এখানে শেষ হয়ে যাচ্ছে। আগামী ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।